আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। মাত্র দুশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে Pakistani inspired one piece two piece থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আর এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা টু পিস, সুতির ভিতরে পাচ্ছেন, গরমে সুপার কমফোর্টেবল, ফুল ভিডিও দেখতে হবে। ওকে স্যার, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতাটা কাজ করা থাকবে কটনের ভিতর। এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে? বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
জি,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
কালার আছে এটার ভিতর টোটাল ছয়টার মতো কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, যে কোনো এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু পেস্ট কালার, কালার কন্ট্রাস্ট গুলো দেখেন। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আঙুর কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এখন দেখাবো কিছু রামপার। এটা কিন্তু হাতাটা স্মোকি করা, রামপারের ভিতরে পাবেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা দুশো টাকা, মাত্র দুইশো টাকা।
জি, দুশো টাকা।
কালার আছে, এগুলো কিন্তু কালার প্রিন্ট সবগুলো চেঞ্জ থাকবে, রং কষের গ্যারান্টি। এটা থার্টি টু থেকে ফর্টি টু বডি পর্যন্ত পরা যাবে। এটা একটা কালার, দুইশো টাকা। দুইশো টাকার একদম ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা Rabeya Enterprise থেকে, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো সুন্দর। এটাও দুইশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু সেমি লং হবে, ঠিক আছে?
জি, দুশো টাকা,
দুইশো টাকা। ওকে, এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যে কোনো এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম প্রাইস দুইশো টাকা। এটা একটা কালার থাকবে দুইশো টাকা। দুইশো টাকার একদম ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে দুইশো টাকায়। অনেক প্রিন্ট আছে, রামপারের প্রচুর কালেকশন, এগুলো চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতরে।
মাত্র দুশো টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে টপসের কালেকশন, প্রাইস থাকবে দুইশো টাকায়।
দুশো টাকা,
আচ্ছা, টপসের অনেকগুলো কালার আছে, এটা একটা কালার, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিনেন, ঠিক আছে? দুইশো টাকা দেখতে পাচ্ছেন। এটা একটা কালার দুইশো টাকায়। টপসগুলো কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্নে পাচ্ছেন আপনারা, jeans, leggings, jeggings, fish cut pant দিয়ে কিন্তু পরতে পারবেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, রেড কালার, দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
এটা একটা কালার, এটাও দুইশো টাকা। আচ্ছা, এরপর দেখাবো টু পিস।
জি, টু পিস
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর একটা ডিজাইনে থাকবে, গার্মেন্টস কটন, এটা পাজামা। প্রাইস কত?
দুশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা। কালার আছে, টু পিসের ভিতরে অনেকগুলো কালার থাকবে, দুইশো পঞ্চাশ। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশের টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা কালার, এটা ছিল লাস্ট অন।
Last one.
ওকে, আচ্ছা এখন দেখাবো টু পিস। এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতে স্মোকি করা, কটনের ভিতরে। এইটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
কালার আছে, এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। যে কোনো এক সেট নিলেও হোলসেল, ঠিক আছে, চারশো টাকা।
কালার হবে নয়টা।
মানে ভাইয়াদের কিন্তু ভ্যারাইটিস কালেকশন আছে। এটার ভিতর কালার হবে টোটাল নয়টা, নয়টা কালার।
জি, নয়টা কালার হবে।
এটা হচ্ছে ইয়েলো কালার, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো, চারশো টাকা। এটা মিষ্টি কালার, এগুলো কিন্তু ফুল কটন, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা কিন্তু পরতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
এখন দেখাবো পাকিস্তানি স্টাইলের টু পিস। এটা কিন্তু অল ওভার কাজ করা, পুরো প্যানেলটা কটনের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার পাজামা, পাজামার কাজটা দেখেন, লং একটা কাজ। এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে, এখন যা দেখাবো সবই পাঁচশো পঞ্চাশের। আচ্ছা, কালার আছে টোটাল ষাটটা, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, যে কোনো এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, কালার কন্ট্রাস্ট গুলো দেখেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতর এটা হচ্ছে আঙুর কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। স্লিভসটা ফুললি গর্জিয়াস থাকবে, পুরো বডিতে কাজ করা। এটা হচ্ছে এটা পাজামা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে, এটা একটা কালার, এটার ভিতর টোটাল পাঁচটা কালার, তাই না?
হুম, পাঁচ টাকা।
এটা একটা কালার থাকবে, সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আসলে এগুলো সাড়ে আটশো নয়শো করে কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে। লাস্ট টাইম দেখাবো ভাইরাল একটা টু পিস, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ করে। এটা স্লিভসটা কিন্তু গর্জাস করে কাজ পাচ্ছেন। এ হচ্ছে স্লিভসের পোর্শন, একদম আরং কটনের ভিতরে। স্পেশালি এটার পাজামাটা দেখেন, প্রাইস কত ভাই এটার?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
এটা ছয়টা কালার।
ছয়টা কালার। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ছয়টা কালার কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এক পিস নিলেও হোলসেল, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
বিয়াল্লিশ।
একদম ধামাকা সেল অফার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনি। এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।